সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার জুগিরছিট শিবিরমোড় এলাকায়। কিভাবে কলা চাষ করা হয়, কোনভাবে কলা চাষ করলে লাভবান হওয়া যায়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকবে। একজন প্রান্তিক কলা চাষির সাথে কথা বলে জানার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার নাম?
মোহাম্মদ নুরনবী হোসেন।
আপনি এই কলা চাষ করেন কত বছর যাবত?
আজকে কলা চাষ করে প্রথম প্রথম লাগাইছি আর
এটা কিভাবে শুরু করছেন?
শুরু করছি প্রথম থেকে চাষ করছি। চাষ করার পরে গর্ত করছি এক হাত, এক হাত করার পরে এক পাতি করে গোবর দিছি। গোবর দেওয়ার পরে কলা চারা যে শুকনা গোবর শুকাইছে, তারপর চারা লাগাইছি।
কতদিন আপনার এই গোবরটা করে রাখছেন, থল করে রাখছেন,
এটা রাখছি প্রায় এক মাস।
তারপরে আপনি কলার বগি লাগাইছেন?
জি,
আপনার এখানে যে কলার বগিগুলো দেখতে পাচ্ছি, এটি কতদিন হলো?
এটা প্রায় মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে।
কতদিন পরে গাছে কলা আসবে?
বড় জোর আট মাস পরে কলা আসতে পারে, সম্ভাবনা বেশি, সাত থেকে আট মাস।
আট মাস পর, মানে লাগানোর সাত থেকে আট মাস পরে।
আট মাস।
আপনি বগিগুলো কিভাবে সংগ্রহ করেছেন?
বুগি আমি সংগ্রহ করছি, এটা বুগি আমি অন্য জায়গাতে কিনে আনছি,
কি জাতের কলা এটা?
সরবি কলা।
সরবি কলা। খরচের পরিমাণটা কেমন হয়েছে এখানে?
খরচের পরিমাণ চারার বুগি কেনাটা আর পড়তে হয়ে গেছে বেশি।
আপনার কতটুকু জায়গার ভিতর লাগাইছেন?
এটা দুই কাঠা, দুই মানে চোদ্দ শতাংশ।
চোদ্দ শতাংশের মধ্যে লাগাইছেন। খরচের পরিমাণ কেমন হয়েছে?
খরচের পরিমাণ প্রায় দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়ে গেছে।
আশাবাদী কেমন?
আশা প্রতি ইনশাল্লাহ আল্লাহর কাছে সবই চাওয়ার আশা আছে, লাভবান ইনশাল্লাহ।
লাভবান হবেন ইনশাল্লাহ। এই যে কলাগুলো চাষ করতেছেন, এখন আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে তেমন বেশি একটা ভালোই লাগতেছে, কোনো একটি সমস্যা দেখাইছে, এই সমস্যার কোনো ওষুধপাতি পাইতেছি না।
কি সমস্যা?
এটা কলা গাছ চিড়ে যেতেছে,
এটার এখনো পর্যন্ত কোনো ওষুধ জানেন না আপনি?
এখন এটা ওষুধ কোনো পাইতেছি না। এটা অনেক জায়গাতে বিভিন্ন জায়গাতে ওষুধ আনিয়ে দিতেছে, কোনো কাজ হইতেছে না।
এটা এরকম হওয়ার কারণটা কি?
এটা একমাত্র হর এদিকে কলা গাছ একটু চিড়ে যায় বেশি,
কি কারণে?
লাইট বেশি, মাটি লাইট বেশি,
মানে মাটির পাওয়ারটা বেশি, মানে এটাকে থামানোর জন্য আপনি কোনো ওষুধ পাচ্ছেন না।
পাওয়ার বেশি। এটা থামানো কোনো ওষুধ পাচ্ছে না, পাচ্ছি না।
আপনি তো একবারে নতুন কলা চাষি, আরো অভিজ্ঞ লোকেদের কাছে কি পরামর্শ চাইছেন?
জি, পরামর্শ নিছি অভিলোকে, আর পাশাপাশি অনেক লোকে কলা গাছ ক্ষেত করছে, তা করে তো পরামর্শ নিছি। আবার বিস্তারিত ইউটিউবে সব কাছে সবাই দেখছি,
আপনি কি কেমন বুঝতে পারলেন?
বুঝতে পারি। গাছ তো দেখা যায় তেমন একটা সুন্দর আছে, কিন্তু একটা কলা গাছ ফেটে গেছে আর।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বুগি, এই বুগিটাও ফেটে গেছে। ভাই, আপনি এটা যে ফাটছে বুঝলেন কিভাবে?
এটা ফাটছে প্রথম থেকে চারাটা এটাকে এটাকে ছিঁড়ে গেছে এতটুকু এতটুকু পরে চারা ছিঁড়ে যাওয়ার পরে অনেকটি গাছ কেটে দিয়েছি, যেটি পুকি জ্বালাচ্ছে ওটি রেখে দিছি। এটা রাখার পরে অনেকটি গাছ অনেক ফেটে যাচ্ছে, অনেক কোনো ওষুধ পাচ্ছি না আমি দেওয়ার মতন। আমি নতুন কলা গাছের কৃষি, নতুন চারা লাগাচ্ছি, আমার কলা গাছটি ছিঁড়ে গেছে। কেউ যদি এই ওষুধটি দিতে পারেন তাও আমার সাথে যোগাযোগ করবেন। বলে বলবো জিরো ওয়ান সেভেন চুয়ান্ন একষট্টি বারো একান্ন এই নাম্বারে ফোন দিলে আমাকে পরামর্শটা দিবেন আমার কলা গাছ কী জন্য ফেটে যাচ্ছে।
হ্যাঁ।
আপনারা যদি আমার এই কলা গাছে ফেটে যাওয়ার ওষুধটা দিতে পারেন তা আমি একটু লাভবান হতে পারবো ইনশাল্লাহ।
একজন নতুন কলা চাষি যিনি কলা চাষ করেছেন, প্রথমেই আশার আলো দেখতে পাচ্ছেন বেশ ভালোই। মাঝপথে এসে কলার যে বগিগুলো আছে এটিগুলো ফেটে গেছে। তো উনি এখন পর্যন্ত বুঝতেছে না কী কারণে কলার বগিগুলো ফেটে গেল। তো প্রিয় দর্শক, আপনারা যদি জানেন যে কলার বগিটা কেন ফেটে যায়, এখানে কোন ধরনের ওষুধ দিলে এই কলার বগিগুলো আর ফাটবে না, একটু দয়া করে একজন সাধারণ কলা চাষি ভাইকে যদি আপনারা একটু সহযোগিতা করতেন তাহলে উনি অনেকটাই লাভবান হতো। ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে একটু যোগাযোগ করলে একজন নতুন চাষি ভাই অনেকটা উপকৃত হতো।